হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছে, আমিও খুব ভালো আছি। এখন বাজে সকাল 7টা। আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। আজকে একটু ভালো রোদ্দুর উঠেছে, তো সেই জন্য ভাবলাম বরের জামা প্যান্টগুলো কেচে দিই। তো এই তো সকালবেলায় সব জামা প্যান্ট নিয়ে চলে এসেছি। অনেক দিন হয়ে গেছে কাচা হয় না, আমাদের এখানে প্রায় রোজই বৃষ্টি হচ্ছে খুব, তো সেই জন্যই জামা প্যান্টগুলো মোটা মোটা প্যান্টগুলো কাচা হচ্ছে না, তো সেই জন্য আজকে সকালবেলা উঠেই এই তো ভিজিয়ে দিলাম। প্যান্ট আলাদা, গেঞ্জি আলাদা বালতিতে ভিজিয়েছি, মাঝে মধ্যে রং উঠে যায় জামা প্যান্টের, সেই জন্য। আর তারপরে খাওয়া দাওয়া সেরে নিলাম।
এখন জামা প্যান্ট কাচবো, আর ভাল লাগে না, একই জীবন।
বৃষ্টি মনে হচ্ছে হবে না, আমার জামা প্যান্ট কাচা দেখে। জামা কাপড় কাচা হয়ে গেছে, এখন যাবো স্নান করতে। জামা প্যান্ট কাচলাম মনে হয়, সেই জন্যই রোদ্দুর চলে গেছে। তোমাদের সকালে দেখালাম কত রোদ্দুর উঠেছে, এখন একটুও রোদ্দুর নেই। আর আজকে সব মোটা মোটা জামা প্যান্ট মানে কেচেছি। আমার বরের সব জিন্সের প্যান্ট শুকাতে গেলে তো একটু ভালো রোদ্দুর লাগে। তো দেখি কি করি এখন, বৃষ্টি হয়ে গেলে তো গেল। আমাদের ঘরে তেমন কোনো স্পেস নেই, ঘরে একদম ছোট জায়গা যে কোথাও নাড়বো। আগের দিন ওরকম জামা প্যান্ট কেচে বৃষ্টিতে ভিজে একাকার। স্নান করতে যাব, সেই মুহূর্তে দেখি মাছ নিয়ে এসছে। এখন মাছগুলো ধোবো, কাটা মাছ নিয়ে এসছে।
যে মাছ, আর এই যে কি নিয়ে এসছে কি জানি, সিম সম্ভবত, আর ঝিঙে ঝিঙে এনে এনে ঘর ভরে ফেলছে। মাছগুলো আগে ঢেলে নিই। এই একই মাছ খেতে খেতে জীবন অধৈর্য। আমাদের এখানে তেমন ছোট মাছ পাওয়া যায় না। এই একই, ও সরি, আজকে না না একই মাছ, আমি ভেবেছি তেলাপিয়া মাছ নিয়ে এসছে মনে হয়, কিন্তু না, রুই মাছ হবে হয়তো। আমি মাছ অত ভালো চিনতে পারি না, বড় মাছ বিশেষ করে কোনটা রুই কোনটা কাতলা অতটা ভালো বুঝতে পারি না, মানে কাটার পরে বুঝতে পারিনি, কিন্তু আস্ত থাকলে বোঝা যায় রুই মাছের মাথা সরু আর কাতলা মাছের মাথা মোটা। এখন এক একটা করে বেছে ধুয়ে নেব।
আর এই তো স্নান করেই চলে এসেছি জামা প্যান্ট নাড়তে। যখন জামা প্যান্ট নাড়ছিলাম তখন এক ফোঁটা দু ফোঁটা করে বৃষ্টি পড়ছিল। তারপরেই তো পুজো দিয়ে পুজোটা সেরে নিলাম। তারপরে একটু রেস্ট নিচ্ছিলাম, একটু টিভি দেখছিলাম। আমি এই টাইমে একটা সিরিয়াল দেখি, তো সেটাই দেখছিলাম। আর এই যে ঝিঙে এনে এনে ঘর ভরে ফেলেছে, আগের দিনও ঝিঙে নিয়ে এসছে, আজকেও। আর এই যে সব মিলিয়ে এতগুলো হয়েছে। আর এরা দুই ভাই বোন মিলে মারামারি করছে আর ঝগড়া করছে, একজন টিভি দেখছে, তো এই নিয়ে ওদের ঝগড়া। তারপরে চলে এসেছি রান্না করতে, ভাত বসিয়ে দিয়েছি আগেই। তারপরে এই তো ঝিঙে কেটে নিলাম, ঝিঙে একটু লম্বা লম্বা বড় বড় করেই কেটে নিয়েছি। ঝিঙে তো তরকারিতে দিলেই গলে যায়, সেই জন্য একটু বড় বড় করে রাখা। আর আমার বর সকালে মাছ ভেজে কড়াইতে, কড়াইয়ের এমন অবস্থা করেছে, কড়াই পুড়িয়ে কালো বানিয়ে ফেলেছে। তো এই তো কি করব, সেই কড়াইতেই রান্না করছি। পরে ভাবলাম একবারে গিয়ে ভালো করে মাজবো। আর এই তো এক এক করে মাছ দিয়ে দিলাম। আর এই পাশে আমার ভাত হয়েও গেছে।
তারপরে ভাবলাম একটু বেগুন ভাজি করব। আগের দিন বাজার থেকে বেগুন নিয়ে এসেছিলো, বেশ বড় বড় বেগুন। এখানে এই বেগুন তেমন পাওয়া যায় না, তো শপিং মল থেকে এই বেগুনগুলো নিয়ে এসেছিলো। তো ভাবলাম ভাজি করি, আমার বরের খুব পছন্দ বেগুন ভাজি। ও বেগুন ভাজি হলে এক থালা ভাত সহজেই খেয়ে নেয়, মানে এক বেগুন ভাজি দিয়েই। তো ওর জন্যে ভাবলাম একটু বেগুন ভাজি করি। তারপরে বসিয়ে দিয়েছি ঝিঙের তরকারি। আজকে খুব লেট হয়ে গেছে রান্না করতে, সেই জন্য ঝটপট করে রান্না করছিলাম। আর ভাবলাম আজকে বেশি কিছুই রান্না করব না, এই দুই রকমের পদ দিয়ে আজকে যা হয়, তারপরে রাত্রে দেখবো আরেকবার রান্না করব। আর এই যে ও স্নান করে এসেই গামছা গায়ে দিয়ে শুয়ে আছে, তো আমি বলছিলাম গামছা গায়ে দিয়ে শুয়ে আছিস কেন, গায়ে ঠান্ডা লাগবে। তো তারপরে গামছা সরিয়ে দিল। আর এই তো মাছ দিয়ে দিলাম। আর রান্নাও শেষ, সঙ্গে সঙ্গে খেতেও বসে পড়েছি। আমাদের আজকে অনেক লেট হয়ে গেছে, তো রান্না করা শেষ করার সঙ্গে সঙ্গেই খেতে বসে পড়েছি সবাই। আর ওর ক্যামেরা ধরছিলাম তো খুব লজ্জা পাচ্ছিল। আর এই তো তারপরে খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি ঘুমানোর পর্বতে। আমি বিছনা ফেলছিলাম, আর আমাদের খাটে তেমন জায়গা হয় না দুজনের, সেই জন্য আমরা নিচেই ঘুমাই, মানে একটু কমফোর্টেবলভাবে ঘুমানোর চেষ্টা করি। তো এই তো নিচে বিছনা করে নিচ্ছিলাম।
দুপুরে খাওয়া দাওয়া করার পরে ঘুমিয়ে পড়েছিলাম, এখন বিকাল হয়ে গেছে, প্রায় সন্ধ্যা লাগার মতো, মানে বিকাল। তো এখন যাব ছাদে জামা প্যান্ট আনতে, দুপুরবেলা তুলে আনা হয়নি।
এই যে জামা প্যান্ট তুলে নিয়ে বাড়িতে চলে এসেছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।